আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সো আজকে আমরা আসলাম হচ্ছে পবিত্র হারাম শরীফে, মসজিদে হারামে জুমার নামাজ আদায় করার জন্য। আমাদের সাথে আমার ভাই ব্রাদাররা, আমরা এখন ভিতরে যাব আস্তে আস্তে। এটা হচ্ছে ক্লক টাওয়ার 120 তলায়। আজকে ভিতরে এবং বাহিরে সব দৃশ্য আপনাদের সাথে শেয়ার করব। সো গাইস, আমরা অলরেডি এটা হচ্ছে ক্লক টাওয়ার, ক্লক টাওয়ারের ভিতরের দৃশ্য, এন্ড ওই পাশে হচ্ছে একটা নৌকা। সো আমরা আজানের আগে আগে একটু ভিতরে ঢুকলাম, আপনাদের একটু শেয়ার করার জন্য চেষ্টা করতেছি। ওই পাশে ওয়াও, আসসালামু আলাইকুম, كيف حالك؟ আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে ক্লক টাওয়ারের মধ্যে হাদা মাহাল শোফ। এই আতরটা আমি খুঁজতেছি, অবশেষে পেয়ে গেলাম। এটা হচ্ছে عود ايش؟
هذا عود كتسانو.
كيتسانو صح؟ عود كيتسانو والله مرة طيب. وهذا كم البيع عندكم؟
هذا سعره 600 بعد الخصم 200 ريال.
بعد خصم يعني 200 ريال discount معه؟
لا، يعني حاليا هو ب 200 ريال، كان الاول 600، حاليا ب 200.
دحين كم البيع يعني اخر؟
200 200 ريال.
200 200 ريال.
كان اول 600.
اول 600. এটা হচ্ছে আগে ছিল 600 রিয়াল, আর বর্তমানে ডিসকাউন্ট সহ 200 রিয়াল। এটা পেয়ে যাবেন এখানে আসলে। আব্দুল হালিম, আব্দুল হালিম নাম বললে অবশ্যই ওনারা এখানে আসলে পেয়ে যাবেন। হ্যাঁ দর্শক, مرة قوي والله، مرة فنان الحمد لله.
هذا الصفا والمروة وهذا الكعبة.
هذا الصفا المروة وهذا كعبة. এটা হচ্ছে কাবা শরীফের আতর, আর এটা হচ্ছে ইন্না সাফা ওয়াল মারওয়া من شعائر الله.
من شعائر الله.
كيف حالك؟ حياك الله، <laughs> شو اخبارك؟ من وين انت؟
باكستان.
باكستاني، حلو جميل. هذا من مصر.
مصر.
مصر حلو والله برضه.
أم الدنيا، هنا أبو دنيا.
الله يعطيك العافية. حلو. এখন আমরা একটা আতরের দোকানে যাবো, সেটা হচ্ছে আমার এক পরিচিত। তো ওখানে যাই, ওখান থেকে আতর কিনবো ইনশাআল্লাহ। এখানে এখানে উদ দেখা যাচ্ছে, অনেক ভালো ভালো উদ আছে। طيب.
তো গাইস, আমরা এখানে জন ক্লক টাওয়ারের ভিতরে এসে দেখা যাচ্ছে অনেক সুন্দর। কত ক্যারেট এটা?
এটা 21 ক্যারেট।
21 ক্যারেটের একটা স্বর্ণ দেখতে পাচ্ছি আমরা। এটার ডিজাইনটার লুকিংটা আপনারা দেখতে পাচ্ছেন, সবকিছু এটার মধ্যে পেয়ে যাবেন না। এখানে কয়টা?
অবশ্যই। এটাতে আছে আপনার 16 ভরি আছে।
16 ভরি আছে। এটা হচ্ছে 16 ভরি একটা আমরা নেকলেস দেখতে পাচ্ছি।
এটা প্রাইস পড়বে আপনার 63,595।
ريال ريال
63,000
রিয়াল।
রিয়াল।
রিয়াল, 63,595 রিয়াল এটার দাম পড়বে।
5,000।
এটার মধ্যে কোনো ডিসকাউন্ট থাকবে?
অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
এটার মধ্যে নাকি ডিসকাউন্ট থাকবে। তবে এখন বাংলাদেশ প্রাইস হিসাবে মোটামুটি কেমন পড়তেছে আপনার যদি দেখে শোনা?
30
অনেক ফ্রেশ 21 ক্যারেটের একটা সোনা।
19,
এর ডিজাইনটা দেখেন কত সুন্দর
19 লাখের মতো।
প্রায় 19 লাখের মতো পড়তেছে আর কি।
লুকিংটা।
19।
এই সাইডে দেখো তো আরো অনেক সুন্দর সুন্দর দেখা যাচ্ছে। উপরের সাইডটা, উপরে ওই যে ওইটা আরো অনেক সুন্দর দেখা যাচ্ছে। সো এটা কিনা আমার খুবই পছন্দ হয়েছে। দেন আরেকটা হচ্ছে এই উপর তিনটাই সুন্দর না? উপর তিনটাই সুন্দর।
মাশাআল্লাহ,
সুবহানাল্লাহ। সো
আল্লাহ মাশাআল্লাহ,
এটা বাংলাদেশে কত পড়তেছে?
19
19 লাখ টাকা।
19 লক্ষ টাকার একটা হার আমরা দেখতে পাচ্ছি।
এটা জিনিস
এটা হচ্ছে 19 লক্ষ টাকা বাংলাদেশ প্রাইস এখন আছে। সো এই আরো আচ্ছা, এই সেট কি বড় আছে?
আরো বড় আছে আপাতত।
সব আছে, মাথার টিকলি
সব আছে 19 লক্ষ টাকা।
সব সাইড।
চেয়ার।
সো আমরা আরেকটা দেখবো, সেটা হচ্ছে আচ্ছা উপরের সাইডটা একটু আমরা দেখি। এই যে এই আমি যদি আপনাদেরকে এইটা এখান থেকে কয়েকটা জিনিস দেখাই। আচ্ছা উপর থেকে দেখাই। আচ্ছা বলেন, এটা কত ভরি হবে? এটা
এটা আছে আপনার 12 ভরির উপরে আছে।
12 ভরির উপর না? আর এইটা
এটাও আছে এরকম 12, 12.5 এরকম।
মানে এক একটা প্রাইসের দাম ওই রকম যেরকম দেখা যাচ্ছে আর কি। সো খুবই সুন্দর। এটা হচ্ছে যে আপনার আসলে এখানে আমাদের বাংলাদেশি ভাই পেয়ে যাবেন। আপনার নাম কি ভাইয়া?
আমার নাম জাহাঙ্গীর।
জাহাঙ্গীর। আসতে ডিসকাউন্ট অবশ্যই থাকবে ইনশাআল্লাহ।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকবে, ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ অবশ্যই ডিসকাউন্ট থাকবে, আপনার এখানে আসবেন। আর মা ايش اسمك انت؟
এই।
ايمن. حلو والله. আজান হচ্ছে, আমরা একটা জায়গাতে দাঁড়িয়ে আছি, প্রচুর পরিমাণ গরম পড়তেছে, প্রচুর গরম পড়তেছে। একটা জায়গাতে দাঁড়িয়ে আমরা পাশাপাশি ভিডিও করতেছে। এখন খুতবা হচ্ছে জুমার খুতবা। পাশাপাশি আপনাদেরকে দেখাচ্ছে হচ্ছে কিরকম জায়গা, দাঁড়ানোর মতো আমরা জায়গা পাচ্ছি না। এখন কিন্তু খুতবা চলতেছে।
তো বেশ, আমরা এখন নামাজ শেষ করলাম, একদম উপরে উঠবো, ওখানে গিয়ে নাস্তা করবো আর কি একসাথে। তো আমরা এখন
كيف الحال يا حبيبي؟
والله حلو والله الحمد لله، ايش اخبارك؟
والله الحمد لله. انت اخبارك يا حبيبي؟ كيف الحال؟
Blogger. তো আমরা এখন হারাম শরীফের বাহিরে আছি, এটা হচ্ছে হারাম শরীফ। আমরা একটা সুপার মার্কেটে ঢুকবো, কিছু নাস্তা নিব। দেখা যাক এখানে সুপার মার্কেট এখন প্রাইসটা কেমন চলছে। আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হারাম শরীফের ভিতরে, অর্থাৎ ক্লক টাওয়ারের পাশে হচ্ছে একটা super market, mini super market. Mini হলে কি হবে, কিন্তু অনেক বড় একটা সুপার মার্কেট আমার মনে হচ্ছে। তো এখন আমরা কিছু নাস্তা কিনবো। আচ্ছা, নাস্তা কোন সাইড থেকে কিনবো? পানি পানি পানি, এখানে পানি আছে। আমরা ঠান্ডা পানি নিব, ঠান্ডা পানি লাগবে আমাদের। হ্যাঁ, এখানে লবণ, জাবাদি, আসির, বিভিন্ন রকম আসিরও দেখা যাচ্ছে। আমরা পানি নিব হচ্ছে ময়াতে। হ্যাঁ, طيب আচ্ছা, বেরিন বেরিন, খুদ খুদ বেরিন বেরিন খুদ বেরিন।
حبيبي انا عندي ريد بول.
ها؟
ريد بول.
طيب ابشر، خذ خذ اول شيء بيرين بيرين صغير. لا لا لا، ابو ريال ابو ريال كده. لا لا، ريال ريال، ايوه هذا هذا هذا، ايوه خذ خذ. كم؟
هذا ما يقدر شرب،
4 5 5، خذ 5.
هذا نص كف يا حبيبي.
لا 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 شيخ،
هذا كبير ما يقدر شرب.
তো আসির, oh my God, দাম বেশি এখানে, এই জায়গা থেকে দাম বেশি। তো ও মাই গড, প্রচুর পরিমাণ দাম। تعال تعال تعال، خذ هذا مني. عصير عصير، خذ عصير.
هذا كويس. لا هذا كويس.
ايوه شيل شيل هذا شيل شيل.
كويس. كم؟
خمسة خمسة. 7 دايس 7 دايس. هذا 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 خذ. هذا كم حبة؟ خمسة حبة، ها؟ خمسة.
عمر تعالي.
هو خذ هذا.
هذا
ايش تبغى ثاني؟
لا خلاص.
ابغى شيء؟ انور انور، خلاص خلاص. خذ خذ هذا. ايوه 7 دايس مظبوط ممتاز. هذا في كثير، هذا في. خلاص خلاص. انور، امين، عندنا محمد. يا الله سلام. <laughs> ان شاء الله. তো আমরা এখানে সুপার মার্কেট থেকে নাস্তা কিনলাম। তো এখন উপরে গিয়ে খাবো।
কত সুন্দর একটা জায়গা। লা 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 তাহাত, কোথায় দেখবেন? আমরা নিচে কোন দিক দিয়ে যাবো?
একটা হারামের পাশে অনেক উপরে এই জায়গাতে বসে নাস্তা করতেছি। মানে এক কথায় খাবার মতো কোনো জায়গা নেই, রেস্টুরেন্টেও যাম, সব জায়গায় যাম। আমরা এখন অন্য একটা জায়গা দিয়ে খাওয়া দাওয়া করবো। আর ওইদিকে একটু দেখাবো হারাম শরীফ।